আজ সতেরোই জুন মঙ্গলবার চলে এসেছি রাত্রিকালীন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট মুড থেকে, যে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, বিশাখাপত্তনম এই সমস্ত এলাকাগুলোতে ভারী মেঘ রয়েছে এবং দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝে মধ্যে কিন্তু রোদও উঠছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বাতাস নেই, রয়েছে তবে খুব কম। তবে ঝড় বাতাস আসছে আগামীকাল। তো আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো দিয়ে বাংলাদেশের ঢাকা হয়ে দিনাজপুর, দুই দিনাজপুর, পুরুলিয়া হয়ে কিন্তু একটা ঘুরপাক খাচ্ছে। তো এই মুহূর্তে যেটা আমরা জানাবো, আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে, সেই সঙ্গে ব্যাপক বৃষ্টিপাত থাকছে। তবে এই বাতাস আমরা উত্তরবঙ্গে পুরুলিয়া, দুই দিনাজপুরে লক্ষ্য করতে পারবো। তাছাড়াও যেটা দেখতে পাচ্ছি, দুপুর ও বিকেলের পরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের সহিত বৃষ্টিপাত বয়ে যাবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছি এই নিম্নচাপ বিলীন হয়ে কিন্তু চলে যাচ্ছে। তো এই নিম্নচাপ ছাড়াও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। তো আপনাদেরকে জানাবো এই বৃষ্টিপাত কতদিন নাগাদ থাকতে চলেছে। তো আমি এখন আপনাদেরকে আজকে রাত্রিতে দেখাই। আজকে রাত্রিতেও কিন্তু দক্ষিণবঙ্গ সেই সাথে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত ব্যাপকভাবে থাকছে। তবে আপনাদেরকে একটা কথা বলে দিই যে ব্যাপকভাবে বলতে গেলে কিন্তু সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে না। কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হালকা মাঝারি, আবার কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হবে না, তবে মেঘ থাকবে প্রত্যেকটি জেলায়, দক্ষিণবঙ্গ হোক, বাংলাদেশ হোক বা উত্তরবঙ্গ হোক। তো আগামীকাল বুধবার সকালবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল সকালবেলার দিকে পশ্চিমের জেলাগুলো অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, চিটাগংয়ের কাছে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুর ও সন্ধে যাওয়ার পর বা দুপুর বা সন্ধ্যের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা পাতলা বৃষ্টিপাত রয়েছে। তো বজ্র বিদ্যুৎ বলতে গেলে খুব হালকা বজ্রপাত, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে গেলেও সেম একই প্রসেস। তবে বাংলাদেশের ক্ষেত্রে গেলে যেটা দেখতে পাচ্ছি আমরা, রংপুরে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আসাম, গুয়াহাটি, শিলচরে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত থাকছে, সেই সাথে আলিপুরদুয়ার ও শিলিগুড়িতেও। তো বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাত আবারও সকালবেলার দিকে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদের কাছে দেখতে পাচ্ছি এবং কলকাতাতে একটু ভালো লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে গেলে চিটাগংয়ে বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, রংপুরে বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বৃহস্পতিবারের দিন কিন্তু দুপুরবেলার দিকে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে এবং সমস্ত জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি। তো শনিবারও থাকছে বৃষ্টি, শুক্রবারও থাকছে বৃষ্টি। তো এই বৃষ্টির জের আপাতত শনিবার পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। তো আপনাদেরকে বর্ষা নিয়ে আরও একটা আপডেট দিয়ে রাখি। তো এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার জন্য কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোতে কিন্তু দোরগোড়ায় একদম বর্ষা পৌঁছে যাচ্ছে। তো এটা আমাদের খুশির খবর। বর্ষা, বর্ষাকাল, বর্ষা আসবে, বৃষ্টি হবে, ভালোই লাগবে। তো যাই হোক, এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আপনি কোন জেলার আবহাওয়ার আপডেট দেখতে চান আমাদেরকে এস এম এস করুন, আমরা অবশ্যই সেই জেলার আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।